হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আর আমি আজকে আছি আমাদের পুকুরে। পুকুরে আপডেট বিষয়ে কোনো মানে আপনাদেরকে তথ্য দেওয়া হবে। যারা এখনও লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হন। আপনাদের সাথে আমার পার্সোনালি কিছু কথা শেয়ার করা প্রয়োজন, সেটি শেয়ার করব। আপনাদের মাছ চাষ সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন। যারা মাছ চাষাবাদ করবেন বা কোনো বিজনেস বা কাজ খুঁজে পাচ্ছেন না, কি ব্যবসা করবেন বা কোথায় ইনভেস্ট করবেন, এরকম কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। অবশ্যই আপনারা লাইভে এসে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। মাছ বা পুকুর সম্পর্কে যারা মাছের বিজনেস বা মৎস্য অধিদপ্তর নিয়ে কাজ করতে চান, মৎস্য খামার নিয়ে, তাদের জন্য আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে জানাবো যে মাছ চাষ সম্পর্কে একটা বিষয়, যে আমি আমাদের পুকুরে আছি। এটা হচ্ছে আমাদের পুকুর। এটা হচ্ছে আমাদের বিশ বিঘার একটা মাছের পুকুর। যদি কারো মাছ সম্পর্কে কোনো তথ্য বা কোনো কিছু লাগে তো অবশ্যই বলতে পারেন, ইনশাল্লাহ সহযোগিতা করব। যারা কোনো কাজ বা কোনো কিছু খুঁজছেন। আমরা মাছকে কি খাবার দিই এ বিষয়ে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের মাছের খাবার, এই যে ঘরে রাখা আছে, এই যে এগুলো খাবার সব একসাথে মিক্সচার করে রাখা আছে। কলা পেকে গেছে। এখানে তিন চার রকমের খাবার একসাথে মিক্সচার করা, পাঁচ ছয় রকমের খাবার মিক্সচার করা আছে। যদি কারো প্রয়োজন হয় যে আমাদের খাবার সম্পর্কে আমরা একটা ভিডিও আপলোড করব, তো আপনারা দেখতে পারেন।